Hello everyone, welcome back to my channel, it is Anindita. তো আজকে ব্লগটা স্টার্ট করছি একদম সকাল দিয়ে। আর আজকে হলো 26 মে 2024। তো আজকে নাকি রেমাল ঝড় আসার কথা আছে, তো জানি না তার প্রভাব কতদূর কী হবে। তো দেখো গাইস, আমরা তো বাড়িতেই থাকি, কিন্তু যারা রাস্তাঘাটে কিংবা পশু পাখিদের জন্যই মেনলি আমার খারাপ লাগে। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে যাতে সবাই সুস্থ থাকে এটাই কাম্য। আর আজকে সকাল দিয়ে ওয়েদারটা এরকম মেঘলা মেঘলাই রয়েছে। আর আমি আজকে সকাল সকাল ছাতুর ঘোল খেয়ে নিয়েছিলাম। আর যেহেতু সানডে আছে, আজকে বাড়িতেই থাকবো সারাদিন। আর এই যে আমাদের পল্টু। তো তোমাদের আমাদের বাড়ির নতুন সদস্যদের দেখার আগে আমাকে একটু ব্রেকফাস্ট করে নিতে হবে। তো চলো এবার ব্রেকফাস্ট করে নেওয়ার পালা। তো আজকে যেহেতু সানডে, তাই ব্রেকফাস্ট এখানে খেয়েছিলাম লুচি আর সাদা আলুর তরকারি। আর এই হচ্ছে আমাদের মিনি, আর এই যে হলো আমাদের বাড়ির নিউ মেম্বার্স। তো আমাদের মিনির 4টে বেবিস হয়েছে, যেগুলো সত্যি বলতে প্রচণ্ড কিউট। তো তোমাদের এদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর এরপরই শুরু হয়েছিল হালকা বৃষ্টি, মানে একদম অল্পই পড়ছিল যদিও। তো বৃষ্টি দেখতে দেখতে এদিকে আমাদের ভাত রান্নাও হয়ে গেছে, আর এখানে চিকেন কারিও হচ্ছে, যেহেতু আজকে সানডে। তো এরপর আমি স্নান সেরে চলে এসেছি। তো চলো এবার পেট পুজো করার পালা। আর আজকে আমাদের দুপুরে মেনুতে হয়েছিল স্যালাড, লাল শাক ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা। যদিও উচ্ছেটা আমি তেমন একটা পছন্দ করি না, তাই অল্পই নিয়েছিলাম বলতে গেলে। আর চিকেন কারি। তো এই সমস্ত কিছু দিয়ে আমি দুপুরের পেট পুজোটা সেরে নিই। দেন সন্ধেবেলা একটু কফি খাচ্ছিলাম। আর বাইরের ওয়েদারটা জাস্ট তোমরা দেখো গাইস, কীরকম ঝড়, মানে জোরে হাওয়া হচ্ছিল। আর তারপর যেহেতু লোডশেডিং হয়ে গেছে, তাই জন্য আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো সবাই সাবধানে থাকবে আর যতটা সম্ভব বাড়ি থেকে কম বেরোবে এই সময়। তো গাইস, আজকের মতো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।